অবশ্য সফল হতে পেরেছি। কীভাবে সফল হয়েছি শুনে নাও। রান্না পুকুরটা কিন্তু এত বড়, অনেক বড় পুকুরটা, পুরো পরিষ্কার এখন বাইরের পরিবেশটা।
এখন বাজে আটটা চল্লিশ, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমি উঠেছি দশ মিনিট মতো হয়েছে, মানে সাড়ে আটটার দিকে উঠেছি। টুকটাক কাজকর্ম সেরে নিলাম। আর এদিকে এই মুখে লাইটটা পড়েছে, নড়ে চড়ে উঠলো একদম। বাবার মেয়ে ঘুমের দেশে আছে, আর আমি কি করছি চলো তোমাদেরকে দেখাই একটু। সকাল সকাল উঠে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রাত্রের সমস্ত কাজকর্ম সব করে রেখেছিলাম, বাসন মাজা থেকে শুরু করে মানে মোছামুছির কাজ সমস্ত কিছু। শুধু রাইস কুকারটা আছে আর একটা হাঁড়ি আছে, ওটা পরে করব। রাতে মাংস কষাই করেই রেখেছিলাম, কালকে মাংস এনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রাতে এনেছিলাম। তো সকালেই রান্না করব। রাতের তরকারি কালকে ছিল, আর সকালে উঠে সেই কষাই মাংসটাই বসিয়ে দিয়েছি। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, শুধু একটু গরম করে জল দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে আছে মামামের মাংস আর সবজি, এগুলোও রাতে কষাই করা ছিল। মানে সমস্ত কাজকর্ম সব রাতে রেডি করে রেখেছি। ওই জন্য ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, আর দেরি করে উঠতে গিয়ে এত দেরি হয়ে গেছে সে আর কি বলবো। আর রাত দেরি করে ওঠার আরও একটা কারণ আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো দেখো, কথা বলতে বলতে রান্নাবান্না, রান্না বলতে শুধু মাংসের তরকারি, কতক্ষণ আর লাগবে, কষাই তো করাই ছিল। রাতে আমরা কিছু কটা কষাই খেয়েছিলাম, আর বাকিটা ছিল, সেটাই সকালে রান্না হলো আর কি। শুধু গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিলে রান্না কমপ্লিট। মানে অর্ধেকের বেশি কাজ তো কালকে রাতেই করে রেখেছি। আর এদিকে দেখো মামামের চাল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, শুধু সবজি আর মাংসটা কষাই করে রেখেছিলাম। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি। আর এটা হলো কালকের রাতের বিট ভাজা, অল্প ছিল, সেটাই গরম করে নেব। সে এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে তো নষ্ট হয়নি, তো গরম করে নিলে হয়ে যাবে। আর এদিকে মামামের খাবার দাবারও হয়ে যাবে, আর তিন চারটে সিটি পড়লে নামিয়ে নেব। মামামেরও খাবার কমপ্লিট। আজকে আধ ঘন্টার বেশিও রান্নাবান্না লাগেনি, তবুও আজকে দেরি হয়ে গেছে। তো চলো, আর ভাতটা তো রাইস কুকারে হয়, ওটা দেখা দেখির কোনো ব্যাপার নেই, বসিয়ে দোকানে চলে যাই, দোকানে চলে যাব সেইভাবে আজকে ভাত ভাতের মতো হয়ে যাবে আর কি।
গুড মর্নিং সবাইকে, Indra Pampa Lifestyle vlog আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন গুড মর্নিং বলতে এখন নটা বেজে গেছে। গিন্নি দোকানে যাবে বলে রেডি হয়ে যাচ্ছে, তার আগে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আমি আধা ঘন্টা আগে উঠলাম, উঠে কাজকর্ম সেরে <laughs> ক্যামেরার সামনে আসলাম। আজকের ভিডিওটা বা আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করব। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এখন ভালোই শীত পড়ছে আমাদের এখানে, বিশেষ করে ভালো শীত পড়েছে। তো যাই হোক, পিছনে দেখো যে পুকুরটা দেখতে পাচ্ছিলে, দেখতে পাচ্ছ, কচুরিপানাতে ভর্তি ছিল, এখন পুরো পুরো পুকুরটা এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। তো চলো ব্যাকে দেখিয়ে দিই ভালো করে। এই পুকুরটা কিন্তু এত বড়, অনেক বড় পুকুরটা, পুরো পরিষ্কার এখন। বাইরের পরিবেশটা, একজন পুকুর পাড়ে বসে রোদ পড়ছে। তো চলো বাড়ির দিকে যাই, দেখি মাম্মাম কি করছে। মাম্মাম কিন্তু এখনও গুড মর্নিং হয়নি, মাম্মামের এখনও গুড মর্নিং হবে না, আর একটু পরে হবে। এখন ঘুমাচ্ছে মাম্মাম। বাড়ির থেকে চলে আসছে এবার। দেখি মাম্মামকে ডেকে মাম্মাম ডাক সাড়া দেয় কেমন। মাম্মাম, আমাম, মাম্মাম, বললাম না মাম্মামের এখনো গুড মর্নিং হয়নি, ঘুমিয়ে আছে, পুরো একদম অন্য জগতে চলে আসে। তো চলো আবার পরে আসছি। মাম্মামকে খাওয়াতে হবে, চান করাতে হবে, তারপর আমার অফিস যেতে হবে। তো প্রতিদিনের কাজ এটা আমার। তো যাই হোক, আবার পরে আসছি, চলো। আচ্ছা, গিন্নি নতুন ড্রেস পেয়েছি দোকান থেকে।
হুম, রেডি করেছো?
হুম, হচ্ছে তো, চলছে, ক্যামেরা চলছে।
চলছে কেন? তো আজকে একটু কাজটা কম ছিল, তাও সে সাড়ে নটা আজকেও বেজে গেছে। কালকে রাত্রে মাংস মাংস সব কষাই করে রেখেছিলাম, আজকে সকালে শুধু আর একটু গরম করে গরম জল দিয়ে আর রান্না করে নিয়েছি, তাও দেখো আজকে সাড়ে নটা বেজে গেছে। কালকে রাত্রে ভেবে ভেবে রেখেছি যে আজকে বেশি কাজ নেই, রান্নার ঝামেলা নেই, একটু মানে দেরি করে উঠবো। আর সে রাত্রেবেলা এক ইঁদুরে দাঁড়িয়েছে,
রাতে যুদ্ধকালীন তৎপরতায় আমরা যুদ্ধ করে অবশেষে সফল হয়েছি।
সবল হয়েছে।
তুমি আসো সামনে এসে বলো।
হ্যাঁ, যুদ্ধকালীন তৎপরতা অবশ্য সফল হতে পেরেছি।
তুমি বাঁচাও।
কীভাবে সফল হয়েছি শুনে নাও। রান্নাঘর থেকে দুজন মিলে ইঁদুরের পিছনে দৌড় বটি নিয়ে। তো যাই হোক,
এত ডিস্টার্ব করছে না শীতকালে ফ্যান ট্যান বন্ধ না, কোথা থেকে ঢুকেছে জানি না, একটাই ইঁদুর। আর আমাদের এই মনে হয় দরজার নিচটা ফাঁকা থাকে না, ওইখানটায় ঢুকেছে।
হুম,
তো সে যাই হোক, এত মানে আওয়াজ করছে, আর শীতকালে সব চুপচাপ, আর ঘুমও আসছে না,
হ্যাঁ, শীতকালে চারিদিকে তো নিস্তব্ধ থাকেই, আর ইঁদুরে একেবারে পুরো মাথা খারাপ করে দিয়েছে, ঘুমাতেই দিচ্ছে না।
না পেরে সেই রাত্রে কটা বাজে তখন, আড়াইটা না তিনটে বাজে, তিনটের সময় উঠে সারা ঘরে এখানে সেখানে সে ফ্রিজ ট্রিজ টেনে জিনিসপত্র সব বের করে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, তিনটে বাজে।
তারপরে
শেষে ইঁদুর ইঁদুরকে তাড়িয়ে বাথরুম ঘরে ঢুকিয়েছি, বাথরুমেতে।
বাথরুমের ভেতরে আটকে দিয়েছে দরজা।
হ্যাঁ, মা ইঁদুর মারতে গিয়ে আমার গায়ের ওপর উঠে পড়েছে ইঁদুর।
তারপরে
তারপরে আর একটা বালতির মধ্যে রে ঢুকিয়েছি, ঢুকিয়ে তারপরে মারতে পেরেছি।
কি অবস্থা, ওই রাত্রিবেলা ওই করেছি।
ওই জন্য আজকে তাড়াতাড়ি ওঠাও হয়নি।
আর সে উঠলাম তো মনে হয় আটটা বাজতে দশ মিনিট বাকি, তখন উঠেছি। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে গিয়ে সব রেডি করা ছিল মোটামুটি, গিয়ে আর করে নিলাম। তাও সাড়ে নটা বেজে গেছে। তো এখন যাবো দোকানে। আর মামাম তো এখনও ঘুমাচ্ছে, ওর এখনও সকাল হয়নি, দেখি কটার সময় সকাল হবে। তো যাই হোক চলো আবার দোকান থেকে এসে শেয়ার করব।
চলো।
এখন বাজে সাড়ে বারোটা, আর দোকান থেকে আমি বাড়ি যাচ্ছিলাম, সেই জন্য ভিডিওটা করলাম। আর এতদিন তো মাঠে জল ছিল, মাঠের ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেখাইনি, এতদিন দেখাতে পারিনি। তো দেখো কি অবস্থা, এই এক সপ্তাহ মতো যাতায়াত করছি মাঠ দিয়ে। তো যখন আমি প্রথম প্রথম ভিডিও শুরু করেছিলাম, ভিডিও করা, মানে এখান থেকে চার মাস সাড়ে চার মাস আগে, তো তখন মাঠের রাস্তা ছিল। যে রেমাল ঝড়টা হয়েছিল না, ঝড়ের পর থেকে মাঠের রাস্তা বন্ধ। তো এই রাস্তাটা হলে আমরা তা মানে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাই আর কি, রাস্তা দিয়ে গেলে একটু ঘুর রাস্তা হয়। তো চলো বাড়ি যাওয়া যাক, আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বাড়িতে চলে এসেছি, দোকান থেকে খেতে বসে গেলাম। আর মামা এখনও ঘুমাচ্ছে। আর এই যে হলো তরকারি, একটাই তরকারি, বাবা মাংস খাবে না, বাবা অর্ধেক জিনিস খায় না, পেটের সমস্যা, গ্যাস হয়, এই সেই অনেক রকম সমস্যা আছে। তো যাই হোক চলো আমি খেয়ে নিই। মা বাবার জন্য মাছ দিয়ে তরকারি করে গেছে, সবজি দিয়ে, ওটাই খাবে। আর ইন্দ্র খেয়ে গেছে, নিয়ে গেছে, ও দুপুরে খাওয়ার জন্য নিয়ে যায়। আর আমার খুব খিদে পেয়েছে, সকালে খাওয়া দাওয়া করিনি, মানে খেয়ে যেতে ইচ্ছে হয়নি আর আর কি। তো এখন খেয়ে নেব। চলো খাওয়া দাওয়া করে নিই। আর মামা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওখানে ঘুমাচ্ছে। আচ্ছা উঠলে শেয়ার করছি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো যাই হোক চলো আবার চলে আসলাম সন্ধ্যাবেলা।
কি খাচ্ছ তুমি? কি বার করছো না?
এটা দোকানে ইন্দ্র এসছে, মানে অফিস থেকে ও ডাইরেক্ট দোকানে আসে, তারপর আমাকে নিয়ে আর যায়।
প্যাকেট খুলতে পারে না। গিন্নির মুখটা দেখো লাল হয়ে গেছে।
তো আমি একটু কেক খেতে ভালোবাসি, ওই জন্য আমার জন্য দেখো কেক এনেছে।
হুম,
তো ওকে বলছিলাম এতগুলো মানে কেক নেওয়ার থেকে একটা মাঝারি সাইজের আর কি বড় কেক হয়ে যেত, ওটাই ওকে বলছিলাম। তো ও ভাগ ভাগ করে এনেছে, ওকে বলছিলাম, তো বলছে যেটাই এনেছি সেটাই খাও, একটু thank you বলো, এনেছি এই সেই অনেক কিছু।
ফার্স্ট বাইটটা দাও একটু দেখি, কত বড় গালে
ওই জন্য আমার পিছনে লাগতে পারলেই ওর জীবনটা ধন্য হয়ে যায় একদম।
গোঁফে লেগে গেছে রে।
তো দেখো এটা রাতের ভিডিও, রাতে বাড়ি চলে এসেছি, এসে দেখি মা সবার জন্য আর কি মালাই চমচম এনেছে আর মোয়া এনেছে। মোয়াগুলো ওরা মানে তিনজন খেয়ে নিয়েছে, মাম্মাম, বাবা, মা, ওরা একটা একটা করে খেয়ে নিয়েছে। মাম্মাম অত খেতে পারেনি, মাম্মাম হাফ মতো খেয়েছিল মা বললো। আর আমাদের দুজনের জন্য ভাগের ভাগ সব সবার জন্য একটা করে এনেছে, আমাদের দুজনেরটা পড়ে আছে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর মা আর সবার জন্য এক পিস করে মালাই চমচম। তো চলো রাতের খাওয়া দাওয়া করবো এবার। দেখো এদিকে মা ভাত বেড়ে বসে আছে, ডাকাডাকি করছে, কেউ আসছে না। দেখো মায়ের পিছনে সবাই লাগছে, বাবাও একটু লাগছিল, আর মা ওই মানে একটু রাগদ্বেষ করছিলো। দেখো ভাত বেড়ে বসে আছে, কেউ আসছে না। যে ক্যামেরাটা ধরেছি মা একটু হাসি মুখ দিল। তো যাই হোক, আর এখানে সাউন্ড দিতে পারতাম, সব টিভি দেখতে ব্যস্ত, তো টিভির সাউন্ড হচ্ছে, কি করে সাউন্ড দিই বলো। আর এখানে দেখো মাছ দিয়ে বেগুন আলু দিয়ে মাছ রান্না করেছে। আর এখানে দেখো বাবা ইন্দ্র মামামকে খাওয়াচ্ছে আর টিভির দিকে তাকাচ্ছে, এত টিভি দেখতে দেখতে ব্যস্ত। আর দেখো মামামের অল্প খাবার ছিল, লাস্টে প্রেশার কুকারে প্রেশার কুকার ধরে নিয়ে বসে পড়েছে যে মামামকে খাওয়াচ্ছে এখন ইন্দ্র। কী সিনেমা জানো এটা তোমরা? যদি জেনে থাকো তাহলে বলো। সিনেমা দেখতে ব্যস্ত এখন সবাই। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। আর এদিকে দেখো মামামের দুধ এনেছিলাম, তো দুধটা ফুটিয়ে রাখতে হচ্ছে, ওই জন্য মামামের দুধ বসিয়ে দিয়েছি এদিকে।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর মামামেরও মিষ্টি ছিল, আর আমাদের দুজনের মিষ্টি আমরা এখনও খাইনি। মামামের মিষ্টিটা খাওয়ানো হচ্ছে, তখন তো ও খিচুড়ি খাচ্ছিল, সাথে সাথে মিষ্টি দিলে আবার বমি করে দেবে, এই জন্য একটু থেমে থেমে খাওয়াতে হচ্ছে। ওকে খিচুড়িটা খাইয়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এখন মামামকে দেখো মিষ্টি খাওয়াচ্ছে, ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, সেটা নিয়ে অসুবিধা নেই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর সবাই একটু মামামের জন্য প্রার্থনা করো যেন মামাম তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারে, এটাই একটু প্রার্থনা করো। চলো, গুড নাইট।